রিয়াং জনগোষ্ঠীর ভোট বয়কটের সংবাদ দেখে ঘুম ভাঙল জেলা শাসকের। খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই জেলা প্রশাসনের অন্দরে ভূমিকম্প শুরু হয়। তড়িঘড়ি জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সাংবাদিক সম্মেলন করে জনজাতিদের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
ভোট বয়কটের ডাক দেওয়ায় চব্বিশ ঘন্টার মধ্যে নড়েচড়ে বসল জেলা প্রশাসন। দাবি আদায়ের জন্য রিয়াং জনজাতিরা বিক্ষোভ প্রতিবাদ করে ভোট বয়কটের ডাক দিয়েছিল। আর এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই জেলা প্রশাসনের অন্দর ভূমিকম্প শুরু হয়। তড়িঘড়ি জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সাংবাদিক সম্মেলন করে জনজাতিদের সমস্যা সমাধানের ঘোষণা দেন। আটান্ন পানিসাগর বিধানসভা কেন্দ্রের শেরেচন্দ্রপাড়ার প্রত্যন্ত রিয়াং জনজাতি এলাকা থুংচড়াই গ্রাম। আর এই গ্রামে শতাধিক পরিবারের বসবাস। তাদের নিরানব্বই শতাংশই জুম ক্ষেত করে থাকে। এই জুমিয়া পরিবারগুলো স্বাধীনতার পূর্বে থেকে এই গ্রামে বসবাস করে আছে বলে দাবি করে। কিন্তু বহু যুগ পেরিয়ে গেলেও তাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। তাদের গ্রামের প্রবেশের রাস্তার কিছুটা অংশ পিচ ঢালাই থাকলেও অধিকাংশ রাস্তা ভাঙাও কর্দমাক্ত। ফলে তাদের যাতায়াতের যেমন অসুবিধা, তেমনি মুমূর্ষু রোগী অন্যত্র চিকিৎসার জন্য নিয়ে যেতে পারে না। তাছাড়াও তাদের জীবন্ত সমস্যা হচ্ছে বিশুদ্ধ পানীয় জলের। ছড়ার জল ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। যদিও ডিডব্লিউএস দপ্তরের উদ্যোগে পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করার জন্য ব্যবস্থা রয়েছে, কিন্তু এতে জনজাতিরা জল পাচ্ছে না। এই নিত্য সমস্যার জন্য এই রিয়াং জনজাতিরা আসন্ন লোকসভা ভোট বয়কটের ডাক দিয়েছিল। আর এই খবর দেখে জেলা শাসক দেবপ্রিয় বর্ধন নড়ে চড়ে বসলেন। সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনের তরফ থেকে এক প্রতিনিধি দল থুংচড়াই গ্রামে ছুটে যায় এবং তাদের দুঃখ দুর্দশার কথা প্রত্যক্ষ করে তাদের সমস্যা নিরসনের জন্য আশ্বাস দেওয়া হয় এবং আসন্ন লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার অনুরোধও করেন বলে জানান গ্রামবাসীরা। অপরদিকে ঘটনার বিবরণ জানিয়ে বুধবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন করেন জেলা শাসক। তিনি জানান, নির্বাচনের পরে তাদের এই প্রধান দুটি সমস্যা নিরসন করে দেওয়া হবে।
একটা জায়গা যেটা শেরেচন্দ্রপাড়া তুমসারাই এডিসি ভিলেজে যে কিছু লোক বলেছিলেন যে ভোট দেবেন না বা ভোট বয়কট করেছেন, এই ধরনের একটা খবর এসেছিল আমাদের কাছে। তো আমাদের টিম ওখানে ভিজিট করেছিলেন, বিডিও সাহেব গেছেন, ডিডাব্লিউএস আর পিডাব্লিউডি থেকেও গেছেন। ওখানে ওনাদের একটা গ্রিভেন্স ছিল যে এখানে জল আসেনি দুই দিন ধরে, এই ধরনের জলের সমস্যা, আর রাস্তা খারাপ হয়ে গেছিলো। বৃষ্টি আপনারা জানেন সবাই যে খুব একটা সিভিয়ার থান্ডারস্টর্ম হয়েছিল কয়েকদিন আগে, বিশেষ করে রাত্রেবেলা। তো ওই সময় থান্ডারস্টর্মে কিছু রোড ওনাদের একটা পোর্শন খারাপ হয়েছিল, তো ওইটারও আমরা মেরামত করে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি। তাছাড়া ড্রিঙ্কিং ওয়াটার অলরেডি সেটা রিস্টোর হয়ে গেছে। তো আমাদের এখান থেকেও আমরা অফিসিয়াল যারা পাঠিয়েছিলাম তাদের সাথেও কথা বলা হয়েছে, তো তারা এখন সন্তুষ্ট। তো তারা জানিয়েছেন যে তাদের গ্রিভেন্সটা অ্যাড্রেস করা হয়েছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে এটাও জানাতে চাই। Thank you.
তাহলে তারা ভোট দেবে স্যার?
হ্যাঁ, ওনারা ইয়ে করবেন আমাদের সেটাই।
Bureau report, search India T N N.